সীমান্তে ভারতের ঘাঁটি নির্মাণ বাংলাদেশকে কি বার্তা দিচ্ছে? ভারতের মনে হয় ভয় আর বুকে ধুকপাকানি। তারা আর কোনো কিছুই সহজে ভাবতে পারছে না। বাংলাদেশকে ঘিরে ধরতে চলেছে তাই নানা আয়োজন। বাংলাদেশ সীমান্তে নজিরবিহীন সেনা উপস্থিতি বাড়াচ্ছে ভারত। একটু একটু করে ঘাঁটির সংখ্যাও বাড়ানো হচ্ছে। এর পেছনের কারণটা আসলে কি? ভারত কি বাংলাদেশে আক্রমণ করতে চায়, নাকি নিজেরা আক্রান্ত হওয়ার ভয়েই এই উদ্যোগ? বাংলাদেশ সীমান্তের কাছে তিনটি নতুন সেনাঘাঁটি স্থাপন করেছে ভারত। এর মধ্যে রয়েছে আসামের ধুবড়িতে লাচিত বরফুকন নামে একটি বড় আর্মি স্টেশন আর বিহারের কিশনগঞ্জ ও পশ্চিমবঙ্গের চোপড়ায় আরও দুইটি ফরওয়ার্ড বেস। যদিও আনুষ্ঠানিকভাবে স্থাপনাগুলোকে কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ শিলিগুড়ি করিডোরের প্রতিরক্ষা জোরদার করার পদক্ষেপ হিসেবে দেখাচ্ছে ভারত, তবুও বাংলাদেশ সীমান্ত ঘেঁষে তিনটি সেনা ঘাঁটি নির্মাণ করায় ভারত যে নিজেদের নিরাপত্তায় কৌশল পাল্টেছে সেটি পরিষ্কার হচ্ছে। ইউরোএশিয়া রিভিউয়ের বিশ্লেষণে বলা হয়, এই অবস্থার পেছনে কয়েকটি কারণ রয়েছে। প্রথমত, বাংলাদেশের শেখ হাসিনা সরকারের পতনের পর ভারতের কাছে অবস্থাটা অস্বস্তিকর হয়ে উঠেছে। কারণ হাসিনা সরকার ভারতের জন্য খুবই সুবিধাজনক ছিল। তখন ভারত বাংলাদেশের বন্দর ব্যবহার করতে পারত, ট্রানজিট রুট পেত। কিন্তু ২৪-এর গণ অভ্যুত্থানের পর বাংলাদেশে নতুন সরকার ক্ষমতায় আসায় ভারতের কাছে নয়াদিল্লি ও ঢাকার সম্পর্কের ভবিষ্যৎ নিয়ে অনিশ্চয়তা তৈরি হয়েছে। এই অনিশ্চয়তা থেকেই ভারত সীমান্তে প্রতিরক্ষা জোরদার করতে শুরু করেছে বলে ধারণা করা হচ্ছে। তার উপর আরেকটি বিষয় ভারতের উদ্বেগ বাড়িয়েছে, সেটি হল ভারতের প্রতিদ্বন্দ্বী চীন ও পাকিস্তানের সঙ্গে ঘনিষ্ঠতা বাড়াচ্ছে বাংলাদেশ। চীনের কাছ থেকে উন্নত যুদ্ধবিমান কেনা, বাংলাদেশের ড্রোন কারখানা স্থাপনের পরিকল্পনা, পাকিস্তানের যুদ্ধবিমান দেওয়ার আগ্রহ, এসব মিলিয়ে ভারতের কাছে মনে হচ্ছে পূর্ব দিকের ভূরাজনীতি বদলে যাচ্ছে। বাংলাদেশের সামরিক ক্ষমতাও আগের তুলনায় বাড়ছে এবং সেটা ভারতের সম্ভাব্য উদ্বেগ হিসেবে দেখা হতে পারে। ভারত স্বাভাবিকভাবেই মনে করছে বাংলাদেশের ভেতরে যদি চীন বা পাকিস্তানের প্রভাব বাড়ে, তাহলে ভারতের জন্য তা নিরাপত্তা ঝুঁকি হয়ে উঠতে পারে। ভারতের নতুন ঘাঁটিগুলোতে বিশেষ বাহিনী, দ্রুত মোতায়েন ইউনিট এবং উন্নত নজরদারি সরঞ্জাম রাখা হয়েছে। এগুলো দেখে বোঝা যায় ভারত শুধু প্রতিরক্ষা নয়, প্রয়োজনে দ্রুত আক্রমণ বা প্রতিরোধমূলক পদক্ষেপ নিতেও প্রস্তুতি নিচ্ছে। এই ঘাঁটিগুলোর অবস্থান এমনভাবে নির্ধারণ করা হয়েছে যে শিলিগুড়ি করিডোর পুরোপুরি নজরদারির আওতায় থাকবে এবং প্রয়োজনে সেনা খুব দ্রুত মোতায়েন করা যাবে। পশ্চিমবঙ্গের চোপড়া ঘাঁটিটি তো বাংলাদেশ সীমান্ত থেকে মাত্র ১ কিলোমিটার দূরে। এত কাছাকাছি সামরিক অবকাঠামো তৈরি হওয়ায় বাংলাদেশের নিরাপত্তা উদ্বেগ স্বাভাবিকভাবেই বাড়বে।
এর উপর ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ মাঝে মাঝে বাংলাদেশি বলে ধরে নেয়া লোকজনকে জোর করে বাংলাদেশে ঠেলে দিচ্ছে, যেটা বাংলাদেশের কাছে স্পষ্টভাবে সার্বভৌমত্ব লঙ্ঘন। এসব মিলিয়ে বাংলাদেশের জন্য ভারতের সীমান্ত পরিস্থিতি আরও স্পর্শকাতর হয়ে উঠছে। বিশেষজ্ঞদের মতে, এই অবস্থায় বাংলাদেশের জন্য সবচেয়ে ভালো উপায় হল কূটনৈতিকভাবে ভারতের কাছে পরিষ্কার ব্যাখ্যা চাওয়া যে ঘাঁটিগুলোর উদ্দেশ্য কী, কী ধরনের বাহিনী অস্ত্র থাকবে, সীমান্তের কত কাছে কি মোতায়েন হবে।